শালার ফাহিম ফেসবুকে একদম ঢোকাই যাইতেছে না, বাংলাদেশের সুদর্শন পুরুষ বাছাইকৃত বাবা করছে।
হ্যাঁ হ্যাঁ
শালার এমন একটা লোকেরে করছে, শালার মানে অবাক।
মানে
তোমরা আর আমরা আসলে মানে কিছুই না লাগে যে, মানে এমন একটা লোকেরে মানে বাছাই করছে, ওই ওই হইলো সিংহ ছাড়া লিঙ্গ ছাড়া সিংহ।
হ্যাঁ ভাই, ঠিক ঠিক আছে, ঠিক কইছেন একদম ভাই।
জি জি ভাই,
মানে ভাই এই যে না
আসলে এটা মাইনা না হয়ে জানা যে কি মানে কচু গাছের লগে মানে ঝুমো নাকি ভাই, মানে আমরা কি দেশে কি আইডেন্টি কার্ড আর জন্ম নিবন্ধন কার্ড শুধরানোর লাগে আইছি?
জি জি ভাই,
মানে এটা দেখলে
আমাদের মোবারককে দেখেন, আমার মনে হচ্ছে ভাই মোবারককে দিলে সবচেয়ে ভালো হয় নাকি ভাই?
জি ভাই, আমার মন চাইতেছে এখন দেশেতে জায়গা, বুঝছেন, যে দেশে হিজড়া করে অ্যাওয়ার্ড দেওয়া হয় বীর পুরুষের জন্য, এদেশে আমরা দেখে কি
আমরা কি কিছু আমরা কি কিছু করতে পারি না ভাই?
মানে একদম অবাক যে আসলে মানে এরকম একটা কাজ দিছে কে, মানে হিয়ারে আগে চেক করানো লাগবো, হিয়ার কি সঠিক পুরুষ আছে না মহিলা, নাকি হিয়ার সঠিক আছে কি না, আগে হিয়ারে চেক করতে হবে।
চেক করে দিতে ভাই কি?
জি ভাই,
জি ভাই একদম ঠিক বলছেন।
মাইনা কিভাবে যে মাইনা নেবো, আমার রাত্রে সেদিন রাত্রে ঘুমে হয় নাই যে আসলে কি রে, লিঙ্গ ছাড়া সিংহরে দিয়া দিছে সুদর্শন পুরুষ, আর বাংলাদেশে কোনো পুরুষ নাই।
সুদর্শন পুরুষ,
এত হাজার হাজার পুরুষ রয়েছে, এত সুন্দর সুন্দর পুরুষ রয়েছে, মানে অগরের চোখে হলো না।
হুম
বুঝছেন ভাই। আমি কালকে ভিডিওটা দেখার পর আমি তো ইন্ডিয়ার টিকিট বুকিং করে লাইছি, আমি আর এই দেশে থাকুম না, বুঝছেন।
আই সর্বনাশ, সত্যি?
আমি।
সর্বপ্রথম হইলো যে আগে চেক করতে হবে যে দিছে ওর আগে চেক করতে হবে এর সবকিছু তো ঠিক আছে না নাকি, এটা চেক করতে হবে।
জি ভাই ঠিক আছে না ঠিক আছে, কারণ ওই কেমনে দিল ওইভাবে?
এটা হলো আমার মূল প্রশ্ন।